সমাজের একটা জিনিস দেখলে আমার কাছে খুব খারাপ লাগে, আমাদের সমাজের মানুষ যে এইভাবে চিন্তা করে এবং এই চিন্তা করতে এইভাবে পছন্দ করে। তো এই চিন্তাটা হচ্ছে এরকম যে মেয়েরা হচ্ছে ছলনাময়ী, মেয়েরা হচ্ছে স্বার্থবাদী, মেয়েরা যদি বেটার অপশন পায় তাহলে হচ্ছে চলে যায়, মেয়েরা হচ্ছে টাকার লোভী, মেয়েরা হচ্ছে মন নিয়ে খেলা করে। তো সবসময় মেয়েদেরকে হচ্ছে ক্রিমিনাল বানানো হয়। কিন্তু আমি যেটা খুব কাছ থেকে লক্ষ্য করেছি, আমারও বোন আছে, আমারও আত্মীয় স্বজন আছে, সো যেটা খুব কাছ থেকে লক্ষ্য করেছি যে মেয়েরা সবসময়ই ভিকটিম হয় এবং ক্রিমিনালও হয় মেয়েরা। ক্ষতি দোষ না করেও তারা দোষ করে, আর তারপর আবার তাদেরকে ক্রিমিনাল বানানো হয়। একটা জিনিস দেখায়, আমি জায়গায় দাঁড়িয়ে আছি আমার ভার্সিটিতে, এই জায়গায় একটা লেখা দেখা যাচ্ছে। সেই লেখাটাতে বলা আছে যে তবু ভালো থাকুক ভালোবাসা অন্য কারো ভালোবাসা। তো এখানেও এটাই মিন করা হচ্ছে যে একটা মেয়ে তাকে ছেড়ে চলে গেছে, সে অনেক ভালোবাসতে পারতো, সো চলে গেছে, তো তারপর তাকে মানে একটা অবজ্ঞার স্বরে হচ্ছে একটা বদদোয়া দিচ্ছে যে ভালো থাকো তুমিও, আমাকে ছাড়া ভালো থাকো আর কি। আরও অনেকগুলো কথা বলা হয়, সরকারি চাকরি পেলে মেয়েরা চলে যায়, তারপর একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে থাকবে, এগুলো আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি তাই বলছি, ততক্ষণ আপনার কাছে একটা মেয়ে থাকবে যতক্ষণ পর্যন্ত তার কাছে আপনার চেয়ে বেটার অপশন না আছে। সে বেটার অপশন যদি পায় তাহলে হচ্ছে সে চলে যাবে আপনার কাছ থেকে। আরেকটা কথা বলা হয় যে নেইমার না মেসি না, সবচেয়ে বড় খেলোয়াড় হচ্ছে আমার এক্স। এখানে একটা মেয়েকে মিন করা হয়েছে। তারপর অনেক সোশ্যাল মিডিয়া অনেক ভিডিও দেখা যায়, যে ভিডিওগুলোতে দেখানো যায় একটা বিশাল বড় একটা কুয়া, কুয়ার মধ্যে সবাই ঝাঁপ দিয়ে ঢুকে যাচ্ছে, সবাই ঝাঁপ দিয়ে ঢুকে যাচ্ছে, মানে পানিতে ডুবাবে আর কি। পরে বলছে যে এই কুয়া বা এই গুহাটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের মন, এটার মানে এটা এত গভীর, এই গভীরতায় আসলে কেউ ঠাঁই পায়নি আর কি। তার বিশালতার মাঝে আমি এইটুকু পাইনি ঠাঁই, এরকম এখানে মেয়েদের দোষ দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে যে অনেকগুলো তার পেঁচিয়ে আছে, জড়িয়ে আছে, তো সেখানেও দেখা যাচ্ছে যে একটা মেয়েকে ব্লেম করা হচ্ছে তারগুলোর জন্য, যে এই তারগুলো হচ্ছে আমার প্রেমিকার মন। মেয়েদেরকে হচ্ছে কালনাগিনী, বিষধর সাপ এগুলা বলা হয় আর কি। মানে আবার বলা হয় যে মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। তারপর মেয়েদের মন এমন একটা জিনিস যেটা অনেক বড় বড় বিজ্ঞানীরাও আবিষ্কার করতে পারেনি, এটার তল কখনো খুঁজে পায়নি আর কি। তো যত গান শুনবেন, অপরাধী গান শুনবেন, যত বড় বড় জনপ্রিয় গানগুলো শুনবেন, সব গানগুলোতে দেখবেন দোষগুলো হচ্ছে মেয়েদের, মেয়েরাই হচ্ছে দোষ করেছে এবং মেয়েদেরকে দোষারোপ করা হচ্ছে আর কি। এবং সমাজে আমি যত মানুষকে দেখলাম সবাই এইভাবে ভাবতে পছন্দ করে। আমার একটা বন্ধু, তার বোনের ডিভোর্স হয়েছে, ছেলেটা দুষ্টু ছিল, নেশা করতো।
আবার আরেকটা বন্ধু আছে, সে হচ্ছে নিজে আরেকটা পরকীয়া করে বউকে ছেড়ে চলে গেছে। তো আমার আশেপাশে আমি যতগুলো এক্সাম্পল দেখলাম, আমি অনেকগুলো এক্সাম্পল বলতে পারি যেগুলো আমার খুবই কাছে, আমার আত্মীয় স্বজনের মধ্যেও, এবং আমার বোনেরও সেম ঘটনাটা হয়েছে, আমার বোনও কিন্তু ডিভোর্সড। সো সবগুলো ঘটনা আমি খেয়াল করে দেখলাম, দোষটা কিন্তু ছেলের, ছেলেটা দুষ্টু, ছেলেটা দায়িত্বহীন, ছেলেটা পরকীয়া করে, কিন্তু দোষারোপটা করা হয় মেয়ের। এবং ওই ছেলেটা দুষ্টু, তার প্রতারণা করার পর সেই ছেলেটা সেই প্রতারণা থেকে গা বাঁচানোর জন্য সে গিলটি ফিল করতে চায় না, এই কারণে সে কি করে, মেয়েটার উপর দোষ দিয়ে দেয়। মেয়েটার মা নাকি অনেক লোভী, মেয়েটার মা নাকি অনেক বেশি চালু। আবার একটা কথা বলা হয় যে যেই মেয়ের মা যত চালাক ওই মেয়ের তত তালাক। এখানেও মেয়েটাকে দোষারোপ করা হচ্ছে। তার মানে ভিকটিম হয়, অর্থাৎ সবচেয়ে বেশি সাফারিং করে হচ্ছে মেয়েরা, যেহেতু মেয়েরা ডিপেন্ডেন্ট, আরেকজনের উপর নির্ভর করতে হয়, তাদের নিজস্ব চাকরি থাকে না, তাদের নিজস্ব হয়তো ফ্যামিলি ব্যাকআপ থাকে না, বাংলাদেশের কনটেক্সটে কথা বলছি। কিন্তু আবার দেখা যায় যে ওই মেয়েটাকেই হচ্ছে দোষারোপ করা হয়। যত গান লেখা হয়েছে, একটু আগে যেটা বলেছি যে বড় বড় গানগুলো, সব গানেও আপনি এই জিনিসটা খেয়াল করলে দেখবেন যে এই জায়গাতে দেখা যায় যে একটা মেয়েকেই কিন্তু দোষারোপ করা হয় আর কি। তো জিনিসটা দেখলে আমার কাছে খুব খারাপ লাগে। আমি আমার চারপাশে দেখি মেয়েরা হচ্ছে ভিকটিম হয়, কিন্তু দোষারোপ করা হয় হচ্ছে মেয়েদেরকে। দেখেন, একটা সত্যি কথা কি, যেটা আপনি গুগলে সার্চ করলে পাবেন এবং সাইকোলজিক্যালি এটাই বলা হয় যে মেয়েরা হচ্ছে আসলে মানে একদম ডিপলি, মেয়েরা আসলে টাকা চায় না, মেয়েরা আপনার বাড়ি গাড়ি চায় না, আপনার ধন সম্পত্তি চায় না, মোটেও আপনার মা আপনার বাবার কাছে টাকা চায় না, মোটেও আপনার ছোট বোন তার বাবার কাছে টাকা পয়সা চায় না। কি চায়? মেয়েরা হচ্ছে ভালোবাসা চায়, মেয়েরা সময় চায়, মেয়েরা হচ্ছে লয়ালিটি চায়। এবং ধর্মীয়ভাবে আরেকটা কথা বলা হয়, সেটা হচ্ছে যে কিয়ামতের দিন সবচেয়ে বেশি জাহান্নামে যাবে হচ্ছে নারীরা। তার মানে বোঝানো হচ্ছে যে পৃথিবীতে সবচেয়ে খারাপ হচ্ছে নারীরা। কিন্তু আমি তো খেয়াল করে দেখেছি যে মানে বোঝানো হয় যে মানে পৃথিবীর খারাপ মেয়েরা হচ্ছে মেয়েরা। পৃথিবীতে হুর চায় কারা, খালি হুর হুর করে কারা, দুইটা বিয়ে করে হচ্ছে কারা, পরকীয়া সমাজে বেশি করে কারা, পতিতালয়গুলোতে কাস্টমার কি মেয়েরাই থাকে। বিয়ের ক্ষেত্রে দেখা যায় যে মেয়েদেরকে হচ্ছে ক্রিমিনাল বানানো হয়। যেমন বলা হয় যে এমন একটা মেয়েকে খুঁজে বের করুন, এমন একটা মেয়েকে বিয়ে করুন যেই মেয়ের বাবা মা আপনার কাছে কোনো কিছু প্রত্যাশা করে না, আপনার টাকা পয়সা প্রত্যাশা করে না, আপনার জব প্রত্যাশা করে না, আপনার বাড়ি গাড়ি কোনো কিছুই প্রত্যাশা করে না, যে মেয়ের বাবা শুধু আপনাকে চায়, সে এমন একটা মেয়ের বাবা আপনি খুঁজে বের করেন। তো যে মানুষটা এই ধরনের একটা মেয়ের প্রত্যাশা করে, যে এমন একটা যুবক যার বেকার একটা যুবকের হাত ধরার মতো একটা সুন্দরী মেয়ে প্রত্যাশা করে, আবার সুন্দরী মেয়েও চায় ছেলেরা, সুন্দরী মেয়ে ছাড়া আবার হবে না আর কি। তো সেই সেম ছেলে বা দেখা যায় যে তার বোনকে বিয়ে দেওয়ার সময় আবার বেকার ছেলেকে ভয় পায়। বেকার ছেলেকে, যেই লোকটা বলে রিজিকের মালিক আল্লাহ, সেই লোকটি আবার দেখা যায় যে তার মেয়েকে বিয়ে দেওয়ার সময় একটা চাকরিহীন, ফাইন্যান্সিয়াল অবস্থা ছাড়া বেকার, অনিশ্চিত ভবিষ্যৎ ছেলের কাছে সে কিন্তু তার মেয়েকে বিয়ে দেন। যে নিজে প্রত্যাশা করে যে তার মতো বেকার, তার মতো জবলেস, ক্যারিয়ারলেস, ফিউচারলেস একটা ছেলের কাছে বাবারা মেয়ে বিয়ে দিবে এবং মায়েরা তার মেয়েকে বিয়ে দিবে, এবং যেহেতু মায়েরা বিয়ে দেয় না তাই এই মাগুলো হচ্ছে খারাপ। এবং সেই ছেলে কিন্তু প্রত্যাশা করে তার বোনকে বা তার সন্তানকে, তার মেয়েকে বিয়ে দিবে এমন একটা ছেলের কাছে যার ভালো একটা সরকারি জব আছে, ভালো একটা ক্যারিয়ার, সুনিশ্চিত ভবিষ্যৎ আছে। আবার আরেকটা জিনিসও খেয়াল করা যায়, সেটা হচ্ছে যে দেখা যায় যে বিয়ে করার সময় কাবিনের ক্ষেত্রে দেখা যায় যে ছেলেরা যেটা করে যে কাবিন কম করে করে। কেন কাবিন কম করে করে? আপনি কি ভয় পান নাকি আপনার মেয়েকে আমি ছেড়ে চলে যাব? কেন কাবিন নিয়ে আপনি ভয় পান? তো কম কাবিন করে, হ্যাঁ। তারপর আবার সে সেম ছেলেটাই যখন তার বোনকে বিয়ে দেয় তখন হচ্ছে 20 লাখ টাকা কাবিন করে রাখে। বলে যে এটা হচ্ছে একটা মেয়ের অধিকার, এটা হচ্ছে একটা মেয়ের সিকিউরিটি। সো যেই জিনিসটা সে নিজে হেট করে সেই জিনিসটা আবার সে তার বোনের জন্য করে আর কি। আবার দেখা যায় যে যৌতুককে সে খুব ঘৃণা করে, ইসলামে যৌতুককে হারাম করা হয়েছে। তো তখন আবার দেখা যায় যে নিজে যখন বিয়ে করবে তখন বাবার কাছে কোনো যৌতুক চায় না, তবে হচ্ছে কিছু ছেলেকে ব্যবসাপাতি করার জন্য যদি কিছু দেওয়া হয়, বা ছেলে বিদেশে যাওয়ার জন্য, বা আপনার মেয়েই তো ঘরে থাকবে, একটা ফ্ল্যাট দিলেন, একটা গাড়ি দিলেন, একটা টিভি দিলেন, আপনার মেয়ে বসে বসে অবসর সময়গুলো কাটাবে কীভাবে? সো যেই জিনিসটা সে নিজে অন্যের কাছে প্রত্যাশা মানে করে না, অন্য মানুষ তার কাছে প্রত্যাশা করবে না যে জিনিসটা, সেই জিনিসটা আবার সে অন্য মানুষের কাছে প্রত্যাশা করে। সিচুয়েশন যখন নিজের স্বার্থে, যখন নিজের স্বার্থটা আসে তখন যে জিনিসটাকে সে ঘৃণা করতো সেই জিনিসটাকে সে এখন ভালোবাসে। ধর্মীয়ভাবেও এই জিনিসটা ব্যবহার করা হয়। ধর্মীয়ভাবে বলা হয় যে, যেমন দেখবেন অনেক হুজুররা আর মানে স্বার্থটা যখন নিজের ক্ষেত্রে আসে তখন দেখা যায় যে ধর্মটাকে নিজের ফেভারে তারা নিয়ে আসার চেষ্টা করে। যেমন দেখা যায় অনেক সময় বলে যে নবীজি বলেছেন তোমার জন্য আমি সবচেয়ে বড় যেই ফিতনাটা রেখে যাচ্ছি সেটা হচ্ছে নারী। ধর্মকে ব্যবহার করছেন। একটা হচ্ছে বিয়ের সময় ফাইন্যান্সিয়ালি নিজে লাভবান হওয়ার জন্য ধর্মকে ব্যবহার করছেন, আরেকটা হচ্ছে এখন আবার ব্যবহার করছেন মেয়েরা হচ্ছে খারাপ, ছলনাময়ী, এই জিনিসটাকে জাস্টিফাই করার জন্য সে বলছেন সবচেয়ে বড় ফিতনা হচ্ছে নারী। একটা মেয়ে 70টা ছেলেকে ধ্বংস করার মতো ক্ষমতা রাখে। তো এই জায়গা বোঝানো হচ্ছে যে মেয়েরা আসলে কত খারাপ, 70টা ছেলেকে একটা মেয়ে ধ্বংস করে ফেলতে পারে। সেই জায়গায় ধর্মকে নিয়ে আসা হচ্ছে।
বিয়ের আগে তো খুব সুন্দর করে যৌতুক বলি, কাবিন বলি, একটা স্বার্থহীন বাবা বলি যে ছেলের কাছে কোনো কিছু প্রত্যাশা করে, সেখানে খুব সুন্দর করে মেয়েদেরকে ক্রিমিনাল বানিয়ে দেওয়া হলো। এরপর বিয়ের পরেও মেয়েদেরকে ক্রিমিনাল বানানো হয়। দেখবেন যে যুগে যুগে যত বেশি মানে অত্যাচারিত হয়েছে সব কিন্তু মেয়েরা হয়েছে। শ্বশুর বাড়িতে গিয়ে একটা মেয়ে কত বড় স্যাক্রিফাইস করে, তার বাবা মা সব কিছু ছেড়ে আপনার জন্য চলে এসেছে। একটা মেয়ে আপনি দেখবেন যে শ্বশুর বাড়িতে গিয়ে অনেক সময় যৌতুকের জন্য সে কিন্তু আসলে গৃহ নির্যাতনের শিকার হয়। সেটা কিন্তু একটা মেয়েরই হয়। একটা ছেলে তো হাঁসের মতো গা ঝাড়া দিয়ে আরেকটা বিয়ে করে ফেলতে পারে, কিন্তু একটা মেয়ে আসলে যাবে কোথায়? তার তো একটা বাচ্চা আছে, তার তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই। এই হাজব্যান্ড যদি ভালো না হয় তাহলে এই মেয়েটা যাবে কোথায়? আপনি দেখবেন যে এখন একটা নিউজ খুব ট্রেন্ডিংয়ে চলে। নিউজটা হচ্ছে এরকম যে মানে এখন ডিভোর্সের হার ঢাকায় বাড়ছে দিন দিন, এবং এই বেড়ে যাওয়ার একটা মেইন কারণ হচ্ছে যে মেয়েরা উচ্চশিক্ষিত হচ্ছে। তার মানে শিক্ষার কারণে মেয়েরা যদি শিক্ষিত হয় তাহলে হচ্ছে এই ডিভোর্সটা বাড়ে। তার মানে মেয়েদের শিক্ষার কোনো প্রয়োজন নেই, মেয়েরা ঘরে থাকুক, বাচ্চা কাচ্চা লালন পালন করুক। সো বিষয়টা কিন্তু এরকম না যে শিক্ষার কারণে এটা হয়েছে। মানুষ যেটা হয় যে শিক্ষা মানুষকে মুক্তি দেয়, ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি দেয়। যাদের ভালো, যারা পড়ালেখা করে তারা ভালো চাকরি পায়, এটাই সাধারণত হয়। সো মেয়েরা যেহেতু পড়ালেখা করে ভালো জব পেয়েছে, আগে যে ছেলেটা তাকে সময় দিত না, তার ছেলের বা পরিবারের রেসপন্সিবিলিটি নিত না, এখন সেই মেয়েটার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আছে। এখন এই ধরনের স্টুপিড ছেলের সংসার এই মেয়েটা আর করবে না। এই কারণে দেখা যায় যে এই মেয়েটা চলে যায়। কিন্তু এই ক্ষেত্রেও আবার দোষ দেওয়া হয় যে মেয়েদের দোষ, হ্যাঁ, মেয়েদেরকে শিক্ষিত করা যাবে না। সংসারের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করলেও দেখা যায় এখানে মেয়েদেরকে দোষারোপ করা হয় যে আরে ভাই, এক লোক বলতেছে যে আমার বউ তো আমাকে জান্নাতে গেলেও পিটাবে। সো রাতে হাঁটতে বের হয়েছে তখন বলতেছিল এই কথা আর কি, বউ পিটানি খেয়ে আসছে মনে হয়। আরেক লোক রিক্সাতে আসতেছিল, মিষ্টি ফালায় দিছে আর কি। সো তো তখন ওই রিক্সাওয়ালা বলতেছে যে ভাই আপনি যেটা ফালায় দিলেন আপনার বউ তো চলে যাবে। সো উনি বলে আরে চলে গেলে ভালো, চলে গেলে তোরে আরো এক পোল্লা মিষ্টি কিনা দিব। মানে এটা সোশ্যাল মিডিয়াতে অনেক দেখবেন যে আরে বউ যেই জ্বালায়, বউ যেই প্যারা দেয়। তো বিষয়টা কিন্তু এরকম না। আমি আমার ফ্যামিলিতে যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে যে ছেলেরা আসলে দায়িত্ববোধ সম্পূর্ণ ছেলে পাওয়াটা আসলে খুবই কঠিন, দায়িত্ববোধ সম্পূর্ণ লয়াল ছেলে পাওয়া খুবই কঠিন। ছেলেরা আসলে নিজেরা প্রচণ্ড রকমের মানে টাকা স্বার্থ নিয়ে স্বার্থ সচেতন, প্রচণ্ড রকমের টাকা লোভী, তাদের বাড়ি গাড়ি অনেক বেশি প্রয়োজন। তো এই জিনিসটা, এই ইনসিকিউরিটিটা তারা আসলে মেয়েদের মধ্যে পুশ করে, যেহেতু এটা তাদের মানুষ যখন মানে অনেক সময় দেখা যায় নিজেরা যেই জিনিসটাতে সাফার করে সেই জিনিসটা সেইভাবে কিন্তু সেই পৃথিবীটাকে দেখে। সে যখন দেখে যে তার টাকার অনেক লোভ, তখন মানে সে যখন নিজে অনেক স্বার্থপর হয় তখন তার কাছে পৃথিবীটাকে স্বার্থপর মনে হয়। তার কাছে যখন নিজের টাকার অনেক অভাব বোধ করে, গাড়ি বাড়ি অনেক প্রয়োজন বোধ করে, সে মনে করে মেয়েরাও হচ্ছে এরকম। অনেক সময় অনেক মেয়ে আপনার কাছে চলে গেছে, হয়তো আপনি সংসারে সময় দেন নাই, মেয়েকে ভালোবাসেন নাই, আপনার ব্যক্তিত্ব অনেক ভালো ছিল না, এই কারণে চলে গেছে আরেকজনের কাছে যার ব্যক্তিত্ব ভালো। কিন্তু ওই যে ব্যক্তিত্ব ভালো, আরেকজন ব্যক্তিত্ব ভালো ছেলের কাছে চলে গেছে, এটার মানে কি আপনার ব্যক্তিত্ব খারাপ? এই দায়ভারটা আপনি নিতে চান না, এই কারণে বলেন না ওনার হচ্ছে টাকা ছিল, সেই টাকা অন্য একটা লোকের কাছে আপনার ওয়াইফ চলে গেছে বা আপনার প্রেমিকা চলে গেছে। তো এইটা বললে কিন্তু এটা ভালো লাগে যে আমার টাকা ছিল না, আমি কত অসহায়, এই কারণে আমাকে ছেড়ে চলে গেছে। সো কিন্তু যদি এইভাবে বলি যে ওই লোকটা সময় বেশি দেয়, ভালোবাসতে পারে বেশি, ওই লোকটা অনেক লয়াল, তো তখন কি আমি লয়াল না, আমি হচ্ছে একটা খারাপ মানুষ, আমি একটা ক্রিমিনাল। আমি এই ক্রিমিনাল যেই ফিলিংটা, এটা থেকে রেহাই পাওয়ার জন্য অনেক সময় আমরা মেয়েদেরকে ব্লেম করি যে মেয়েরা হচ্ছে স্বার্থপর, মেয়েরা হচ্ছে টাকার লোভী। দেখেন ভাই, মেয়েরা স্বার্থপর, মেয়েরা লোভী, মেয়েরা ছলনাময়ী, মেয়েরা মন নিয়ে খেলে, মেয়েরা টাকা ছাড়া কিছু বুঝে না, বেটার অপশন পেলে চলে যাবে, মেয়েদের মন বোঝা নয় রে নয় সোজা। আপনার কি মানে এইভাবে ভাবলে রাতে ভালো ঘুম হয়? আপনার কি এটা ভাবলে মানে খুব মানে শান্তি লাগে যে আপনার মা আপনার বাবাকে বিয়ে করছে, ভালোবাসে টাকার জন্য, টাকা তার মানে আপনার একটা মা লোভী। আপনি কি এমন কোনো ছেলের কাছে নিজের ছোট বোনকে বিয়ে দিবেন যেই ছেলে মনে করে মেয়েরা স্বার্থপর, যেই ছেলে মনে করে মেয়েরা ছলনাময়ী? তাহলে যেই ছেলে মেয়েদেরকে স্বার্থপর ছলনাময়ী মনে করার কারণে যার কাছে আপনি আপনার নিজের ছোট বোনকে বিয়ে দিবেন না, তাহলে আপনি কেন সেই সেম ধারণাটা নিজের মধ্যে পোষণ করেন এবং প্রত্যাশা করেন যে আপনার কাছে একটা ভালো বাবা আপনার কোনো ফাইন্যান্সিয়াল অবস্থা না দেখে আপনার কাছে বিয়ে দিয়ে দিবে?